সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন প্রতিনিয়ত আমরা বাংলাদেশের সকল জেলাতে টনকে টন মাছ ডেলিভারি করছি। আজকেও ডেলিভারি করা হচ্ছে হালদা নদীর কাতলা মাছ। আপনারা জেনে থাকবেন তিনটা চারটায় কেজি হালদা নদীর কাতলা বর্তমান সময়ে চাষিরা খুবই আগ্রহের সাথে ক্রয় করছেন। আমরা সরাসরি পুকুর থেকে বাছাইকৃত করে এই মাছগুলো ঝর্ণার পানিতে রেখে পরিপক্ক করি। এরপর ডেলিভারির উপযোগী হলে মাছের পোনাগুলি নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা একটু দেখুন মাছগুলো কত সুন্দর মাছ, রূপার মতো চকচক করছে মাছের শরীর। এগুলো সবই তিনটা চারটে কেজি মাছ। বর্তমান সময়ে আমরা এই মাছগুলো তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রয় করছি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মৎস্যচাষী ভাইয়েরা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করছেন। আজকে আমরা পঞ্চাশ মণ কাতলা মাছের পোনা ডেলিভারি করছি। এই মাছগুলো যিনি নিচ্ছেন তিনি আগে থেকে আমাদেরকে বায়না করে রেখেছিলেন। আমরা তার কথা মতো মাছগুলো হ্যাচারি ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। এরপর তিনি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো নিয়ে যাচ্ছেন। শুধুমাত্র তিনি নন, সকল মৎস্যচাষী ভাইদের জন্য এমন সুযোগ আছে। আপনারাও চাইলে এই মৎস্যচাষী ভাইয়ের মতো এসে দেখে শুনে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সকল প্রকার উন্নত জাতের সুস্থ সবল মাছের পোনা দিতে পারবো। এছাড়াও হোম ডেলিভারির জন্য অর্ডার করলে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাছগুলি পৌঁছে দিতে পারবো। প্রতিনিয়ত আমরা এমন মনকে মন টনকে টন মাছ ডেলিভারি করছি। যারা উন্নত জাতের হালদা নদীর কাতলা মাছের পোনা ক্রয় করতে চান তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত কাতলা মাছের ওপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।